সাকিব নানু ভাইয়ের আরোহী দাদু আপুর বিয়ে দেব।
ওমা ওমা, আর
কি মা, কি বলতেছো তুমি এসব দাদু?
এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
আরে না, নানু মনে হয় মজা করতেছে, তাই না?
না না, আমি কোনো মজা করতেছি না, ফাইজলামিও করতেছি না, এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
আম্মা, তুমি যেটা বলতেছো মানে ওদের বিয়ের ব্যাপারটা মানে পুরো ভেবে চিনতে বলতেছো তো?
আম্মাজান, আমার মনে হয় কি যে আপনি আপনি মনে হয় কোনো ভুল করতেছেন।
ওমা, তুমি কি আজগুবি ডিসিশন নিছো? হ্যাঁ, কারোর সাথে একটু জিজ্ঞেস করলে না, কোনো মতামত নিলে না, আজাইরা।
আমি কি তোমাদের মতামত জানতে চাইছি? চাই নাই। আমি আমার সিদ্ধান্ত দিছি, এটা আমার ফাইনাল সিদ্ধান্ত।
আম্মা আম্মা আম্মা, আমার কথাটা শোনো, তুমি নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে নিলেই তো হবে না, একা একা সিদ্ধান্ত নিলেই হবে না তো, বল।
আমি আমি আসলে এইবার ফাইনালি আমি আমি এই বাড়ি থাকবো না। আমি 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 চলেই যাব, চলেই যাব, চলেই যাব।
তো যাও না, তোমাকে কে আটকাইছে? তুমি গ্রামে চলে যাও।
নানুপু, আমি তো আরো তো আমার মামা তো বোন, আমি তোর ওই দৃষ্টিতে দেখবো, ওরে আমি কেমনে?
হ্যাঁ হ্যাঁ, না প্লিজ দাদু, এটা হতে পারে না, প্লিজ না।
যে যেই সিদ্ধান্ত না মানবে সে সেই বাড়ি ছেড়ে চলে যেতে পারো। শোনো, আগামী শুক্রবার আমি সাকিব আর আরোহীর বিয়ে দিব, এটাই ফাইনাল সিদ্ধান্ত। তোমরা জোগাড় যন্ত্র করো, আর এই বিয়ে যারা মানবে না তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে।
আম্মা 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 একটু শোনো।
নানুপু,
মা, ও মা।
আম্মা,
এই আরিয়া সাকিব, এই আরোহী, খেলা তো জমে গেছে। সাকিবের লগে ঝগড়া করতে পারবি না। করো গিয়া তোমরা যেটা ভালো মনে করো। আমার গেছে আমার।
অদ্ভুত ব্যাপার, সবাই চুপ করে আছো কেন? কেউ কিছু বলতেছো না কেন? নানুপু বলল আর অমনি এমনি সবাই রাজি হয়ে গেলাম।
রাজি হতেই হবে। এই কারণ আছে না, আমি তো বেকার, চাকরি করি না, বাকরি করি না, ব্যবসা বাণিজ্য কিচ্ছু করি না, শ্বশুর বাড়িতে ঘর জামাই, তোমার নানির খাই দাই, আরামে ঘুমাই, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই। দ্বিমত করলে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
বাবা, তাই বলে আরোই কি বিয়ে করবো? মানে আমি তো কোনোদিন ওরে ওই নজরে দেখিই নাই।
আরে দূর, এটা কোনো সমস্যা নাকি? এখন থেকে দেখবি, অসুবিধা কি?
কেমন কথাবার্তা? হ্যাঁ ঠিক না, মানে দূর, ভাল লাগে না আমার, এখন ভাবতেই কেমন জানি লাগতেছে মা।
এখন কেমন লাগছে, যখন বিয়ে হয়ে যাবে তখন দেখবি ভালো লাগছে। আর তোর নানি বুদ্ধিমতী মহিলা, সে যে ডিসিশনটা নেয় সে তো ঠিকই হয়। আর শোন, আর হয়তো ভালো একটা মেয়ে নিজের হাতে মানুষ করেছি, ও যদি বাড়ির বউ হয় তাহলে ঘরের মেয়ে ঘরে থাকলো, বাইরে থেকে কোনো মেয়ে আনা লাগলো না। কি ঠিক না বলো?
হ্যাঁ, ওই বাইরের থেকেও মেয়ে আনা লাগলো না, আর আমরা বাড়ির মানুষ, বাড়িতেই থেকে গেলাম।
থামো, বাড়ি থেকে বের হওয়া লাগবে না, ওই একটা কথাই আছে, বাড়ি থেকে বের। এই আমার মাকে কোনোদিন তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
কোনোদিন নামাবেও না, কোনোদিন বলবে না যে এই বাড়ি ছেড়ে তোরা চলে যা, কোনোদিন বলবে না।
না, হঠাৎ করে হুটহাট একটা সিদ্ধান্ত নেবে আর সেটা আমাদের মেনে নিতে হবে।
কি আর করা, হ্যাঁ সারা জীবন না করলে একটা চাকরি বাকরি না করলে তুমি ব্যবসা বাণিজ্য, পুরা বেকার একটা মানুষ বসে বসে এই বাড়িতে খাচ্ছ। হ্যাঁ আজকে যদি বাড়ি থেকে বের করে দেয় তখন কি করবে? হ্যাঁ বাড়ি থেকে যেন বের করে না দেয় এই জন্য চুপচাপ বিয়েটা মেনে নাও, একদম কোনো কথা তুমি বলবা না।
আমি এই বিয়ে করতে পারবো না।
যে মানে হয়েছে কি, তুই যদি এই বিয়েতে রাজি না হোস তাহলে ওই যে আমাদের তিনজনকে কিন্তু তোর দাদি বাড়ি থেকে একদম বের করে দেবে। তখন এই পুরো বাড়িটার দখল নেবে ওই যে ওই তিনজন, পুরো বাড়ির যে ভাড়া না, এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না।
এখন সামান্য থাকা খাওয়ার জন্য আমার সাকিবকে বিয়ে করতে হবে?
সমস্যা কি? সাকিব তো খারাপ ছেলে না, সাকিব খুবই একটা ভালো ছেলে না। আর সাকিবের সাথে তোর একটা ভালো সম্পর্ক আছে, আমি বিশ্বাস করি যে বিয়ের পরে সবকিছু ঠিকঠাক হবে।
না, একদম না।
মা সম্পর্ক ভালো ঠিক আছে, কিন্তু ওকে তো আমি ওই নজরে কখনো দেখিই নাই।
আরে দূর, ওই নজর টজর বাদে, মানে হয়েছে কি, মানে আমাদের যখন বিয়ে হলো আর কি, তোর মা কিন্তু প্রথম প্রথম আমাকে দেখে খুব ইয়ে পেতো, মানে ওই যে লজ্জা পেতো না। তুই এক কাজ কর, মানসিকভাবে একটা ইয়ে নিয়ে নে, ওই যে কি যেন বলে কি প্রস্তুতি, হ্যাঁ প্রস্তুতি নিয়ে নে একদম, প্লিজ
প্লিজ মা, প্লিজ প্লিজ আমাদের দিকে তাকিয়ে দেখ।
Over for Rangpur Riders.
Allah, O Ball man,
There goes big time. Pumps it over the top and just over. The maximum. Exactly what they needed to get towards that target.
wicket, আরেকটা উইকেট, Allah.
They're not giving up.
আরে কি সিরিয়াল দেখবি, Final match চলতেছে, সর। একটা।
I was wondering when Mrittunjoy Chaudhary finished his spell.
আয় সাকিব, একটু ধর না, একা পারতেছি না।
আচ্ছা, আমি তোর একটু পরে ফোন দিতেছি।